আজকে করলার ভীষণই সুস্বাদু একটি রেসিপি নিয়ে এসেছি, আর এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় বাচ্চারাও কিন্তু খেয়ে নেবে। খুবই সুস্বাদু হয় আর খুবই সহজ এই রান্নাটা করা। তো কি করে এটা বানাবো আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। পাঁচটা করলা নিয়েছি, উচ্ছে দিয়েও কিন্তু এটা করা যেতে পারে। তো এইভাবেই পাতলা করে গোল গোল করে কেটে নিচ্ছি করলাগুলো। আর করলার মধ্যে যে এই শক্ত বীজগুলো আছে সেগুলো আমি ফেলে দিচ্ছি। আর এই শক্ত বীজগুলো যদি মুখে পড়ে খেতে ভালো লাগবে না, তাই বীজগুলো সব ফেলে দিচ্ছি। আর যদি খুবই কচি হয় তাহলে কিন্তু ফেলার কোনো দরকার নেই। তো এইভাবে বীজগুলো ফেলে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে একটা ছোট সাইজের আলুকেও এরকম পাতলা করে কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করছি। কড়াইতে দিয়ে দিলাম বড় দু চামচ সর্ষের তেল। সাদা তেলেও কিন্তু রান্নাটা করা যেতে পারে। তেল গরম হলে এবার করলা আর আলুটা দিয়ে দিচ্ছি। করলা আলু দিয়ে প্রায় দু মিনিট হাই ফ্লেমে একটু ভেজে নিতে হবে। লবণ হলুদটা এই সময় দিচ্ছি না, পরেই অ্যাড করব। এটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর অন্যদিকে গ্যাস অন করে আমি একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যান গরম হলে এবার দিয়ে দিচ্ছি বড় এক চামচ সাদা তিল, সাথে দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। এগুলো একটু ড্রাই রোস্ট করে নেব কয়েক সেকেন্ড। জাস্ট এর কালারটা একটু চেঞ্জ হলে গ্যাস অফ করে দেব। তিল খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। আর অন্যদিকে আমি দু মিনিট করলা আলুটা হালকা একটু ভেজে নিয়েছিলাম। এবার একটা পেঁয়াজের অর্ধেকটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে প্রায় তিন কোয়া রসুন এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন দিয়ে করলা আলুর সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এইভাবে দু মিনিট একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচনো টমেটো। টমেটোটাও একটু ভাজা ভাজা করে নিতে হবে এর সাথে। আর লবণ হলুদ তো আগে দেইনি, তাই এই সময় ছোট হাফ চামচ লবণ আর ছোট হাফ চামচ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছে। দু মিনিট একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে একটু গুঁড়ো মশলা দেব। দিয়ে দিচ্ছি ছোট এক চামচ জিরের গুঁড়ো, ছোট এক চামচ ধনের গুঁড়ো, আর যেই শুকনো লঙ্কা দুটো আমি তিলের সাথে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম সেটা একটু কুটে নিয়েছিলাম। এই রান্নাতে যদি লঙ্কাটা ড্রাই রোস্ট করে নিয়ে তারপর এইভাবে কুটে দেওয়া যায়, টেস্টটা কিন্তু খুব ভালো আসে। তবে বাচ্চাদের জন্য বানালে লঙ্কাটা কম করেও দিতে পারেন বা স্কিপও করতে পারেন। তো এইভাবে একটু নাড়াচাড়া করে দু মিনিট একটু ঢাকা দিয়ে রাখছি, এতে করে সব কিছু সফট হয়ে যাবে একটু। আর এই রান্নাতে কিন্তু জলের ব্যবহার হবে না। এইভাবে ভাজা ভাজা করে রান্নাটা করে নিতে হবে। তো দু মিনিট একটু ঢাকা দিয়ে রেখেছিলাম।
এখন যে তিলটা ভেজে রেখেছিলাম সেই তিলটা এর মধ্যে দিয়ে আরও দু মিনিট একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো এইভাবে তিল দিয়ে আরও দু মিনিট নাড়াচাড়া করে এখন এটাকে নামিয়ে নেব। করলা যারা খেতে পছন্দ করে না তারা কিন্তু এইভাবে রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয় আর কোনো ঝামেলাও নেই, ঝটপট এটা বানিয়ে নেওয়া যায়। এইভাবে যদি করলা না খেয়ে থাকেন অবশ্যই বলবো বানিয়ে দেখুন আপনারা, আপনাদেরও এটা ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনারা যদি এটা বাড়িতে বানান অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের রেসিপি কেমন লাগলো। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।